অনেক দিন ধরেই ইচ্ছে ছিল বড় মার কাছে পুজো দিতে যাব, কিন্তু সময়ের অভাবে যাওয়া হয়েই উঠছিল না। কিন্তু হঠাৎ ঠিক করলাম যে আগামী দিন মায়ের কাছে পুজো দিতে যাব। তাই সকালবেলায় 5টা 50-এ শান্তিপুর শিয়ালদা লোকাল ট্রেন ধরে নৈহাটির উদ্দেশ্যে রওনা দিলাম। নৈহাটি স্টেশনে নামলাম তখন আমরা 7টা 10। নৈহাটি স্টেশনে নেমে টোটো করার কোনো প্রয়োজন নেই, 800 মিটারের মধ্যে কিন্তু মায়ের মন্দির রয়েছে, তোমরা পায়ে হেঁটেই চলে আসতে পারবে। এসে দেখি লাইনটা পুরো গঙ্গার রাস্তা পর্যন্ত চলে গেছে। কত দূর দূরান্ত থেকে মায়ের এত ভক্ত সমাগম দেখে মনটা যেন সত্যিই ভালো লাগছিল। আর আমিও ভাবছিলাম কখন মায়ের দর্শন আমি পাবো। কিছুক্ষণ দাঁড়ানোর পরেই সকাল 8টা থেকে কিন্তু ফার্স্ট পুজো শুরু হয়। তো লাইনটা একটু একটু করে আগাচ্ছিল, আমরাও সামনের দিকে এগোচ্ছিলাম। এটা হচ্ছে বড়মার মায়ের প্রধান গেট, এখান দিয়েই আমরা এবার প্রবেশ করব। ভেতরে প্রবেশ করার পর আর একটা গেট আছে, যেখান দিয়ে কিন্তু মায়ের প্রধান মন্দিরের মধ্যে প্রবেশ করা যাবে। যারা অনেক দূর থেকে আসছো তাদের উদ্দেশ্যে আমি কিছু নিয়ম এখানকার বলে দিই। এখানকার নিয়ম আছে সকাল 8টা থেকে ফার্স্ট পুজো, ওটা দুপুর 1:30 পর্যন্ত, 2টো পর্যন্ত কিন্তু নেওয়া হয়। আর বিকালের সন্ধ্যা আরতিটা আবার বিকেল 5:30 বা 6টার থেকে শুরু হয়। মায়ের মুখখানা যখন আমি প্রথম দেখতে পেলাম, সত্যিই যেন সারাদিনের সমস্ত ক্লান্তি এক নিমেষেই চলে গেল। আর সবথেকে ভালো কথা, এখানকার পুজো দেওয়ার যে প্রসেস সেটা খুবই ভালো। আমরা এখন ভেতরে প্রবেশ করেছি, প্রবেশ করে দেখাচ্ছি তোমাদের। দেখো এখানে ক্যামেরা করা নিষিদ্ধ ছিল, তবুও আমি একজনের থেকে পারমিশন নিয়ে ক্যামেরাটা করেছি। দেখো আমি যতটা চেষ্টা করেছি তোমাদের দেখানোর চেষ্টা করেছি। মায়ের এই অপরূপ সৌন্দর্য যেন আরও বাড়িয়ে তুলেছে ওই গোলাপি রঙের শাড়িটা। সত্যি এখানে এসে পুজো দিয়ে মনটা খুবই ভালো হয়ে গেল। এখানে পুজো দেওয়াটা সিস্টেমটা খুবই সুন্দর, কোনো হুটোপাটা নেই, ধীরে ধীরে লাইন বাই লাইন যাচ্ছে এবং প্রত্যেকেই মাকে একদম সামনে থেকে তোমরা দর্শন করতে পারবে। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো আমার এই ছোট্ট চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো। তো এবার আমরা মন্দিরের বাইরে চলে যাব। এটা হচ্ছে মন্দিরের চূড়াটা, এটা বাইরের গেট। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো।